একে দেশ একে পতাকা জাতি আছে একতা দেশ পতাকা জাতি আছে একতা সময়ের প্রয়োজনে ভেঙে শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা সময়ের প্রয়োজনে ভেঙে নিরবতা শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা গাদ্দার সব করে নিঃশেষ এগিয়ে যাবে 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 আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে এগিয়ে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এক বন্ধন সুখে দুঃখে কাটাবো আনব সোনালী প্রভা হিন্দু মুসলমান প্রয়োজনে সবাই হাতে রেখে হা বন্ধন প্রভা। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজন সবাই হাতে রেখে হা অপশক্তির কালো হাত করে নিঃশেষ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে এগিয়ে যাবে যাবে প্রিয় বাংলাদেশ কৃষক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াব মোরা বিজয় নিশা কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে এক দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াব মোরা বিজয় নিশা থেকে দেশদ্রোহী সব করে নিঃশেষ এগিয়ে যাবে এগিয়ে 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 যাবে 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 আমার প্রিয় বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ कालरा